আমার কেউ নেই, একটা ছেলে আছে, সে কিচেন বাড়িতে দিয়ে খায়, গরিব, তোমার কাছে কিছু নেই, আমি এই পরের বাড়িতে খেয়ে বেড়াই।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে দাঁড়ানো দেখলাম, কি জন্য দাঁড়াইছিলেন?
আমি ওই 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 আয়ুল্লা গাড়ি গেছিলাম, একটা কাঁঠালের বাল দেশে, তাই খাইয়ে দেখে আসছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি?
একটা ছেলে আছে,
ছেলেটা কি করে?
ওই ইজি ভাই ভাড়ার ইজি ভাই চালায়, কিচেন তাই যে।
মেয়ে নেই,
আমার একটা মাই আছে, তা কোন কালে বিয়ে দিছি সে আছে না।
স্বামী নেই। সকালে কি খাইছেন আপনি?
সকালে খাইছি ভাত, ওই আলু সেচিয়ে দিয়েছিল, তাই যে।
কি দিয়ে? কিভাবে সংসার শুরু হলো আপনার?
সংসার খুব টানাটানি, খুব টানাটানি, একেবারে মনে হয় নিতান্ত গরিব, এই পাড়ার মধ্যে আমি গরিব।
কিরকমের বলেন তো, কিরকমের? মানে এই যে যে কাকার সাথে যখন বিয়ে হলো তখন কেমন চলছিল আপনার,
ও সে কিষেন বেচা ছিল,
এখন কিভাবে চলতেছে?
এখন ওই যে শালটা কিষেন বেচাই যায়, পারলো এক নাড়া জুতে খেলাম, না পারলো না খেলাম।
আপনারা রান্না বান্না করে দেয় কে?
ওটা বউ আছে,
বিটার বউ? তারা সে কি বিটার বউ আপনাকে কেমন চোখে দেখে?
বউ দেয়।
ভালো দেখে?
কষ্ট আমার জীবনটাই গেছে কষ্ট কষ্টে, আমার সুখ না, একটু সুখ হয়নি আমার।
মানে একটু বলেন তো দেখি কি কি ধরনের চাই
ভালো খাতে পাইনি, ফতি পাইনি, এই রিলিফ কাউন্টার দেশের মাসে যে কাপড় চোপড় দেয়,
আপনার, কি হলে ভালো হয় এখন?
টাকা পয়সা দিলে ভালো হয়, খাতে পারি, ঔষধ খাতে পারতেছি। আমার হলে অ্যালার্জি, অ্যাজমা, অ্যাজমার জন্য যে পড়ে গেছি বিছানে।
হুম, তাই।
হ্যাঁ, পয়সা করে এলে আমি চাল দানও কিনে খেতে পারবো, আর আমি ওষুধ পানি খেতে পারবো না।
আচ্ছা, কি নাম কাকি আপনার? নাম কি আপনার?
আমার নাম হলো হাসেনা
ছেলের নাম কি?
কামাল,
মেয়ের নাম?
মেয়ের নাম ঝর্ণা,
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম ছিল জালাল, সে আর আমি থাই না তো, সে দেশে চলে আসছে ষাট বছর।
সেই সেই দেশের থেকে?
হ্যাঁ, সে ওই নিন্দু খোলায়,
কোন দেশ সেটা? কোন গ্রাম বাড়ি আপনার?
এই তো বিয়া দিয়েছে।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমার এই কাকিমার জীবনের প্রতিটা মুহূর্তে তার কষ্ট গেছে এবং তার জীবনে কোনোদিনই তিনি সুখ পাননি। যেমন বললেন, এইরকমের অসহায় মানুষের পাশে আমরা যাতে সকলে এগিয়ে আসতে পারি এবং তাদের স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য যাতে থাকতে পারে সেই বিষয়ে আমরা সবাই সহযোগিতার হাত বাড়াবো। আমরা এখানে শেষ করছি। আবারও কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এরকম কোনো বৃদ্ধ অসহায় মানুষের গল্প নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।